মোমবাতি আনছি আমরা।
বুম আছে তো, বুম লাগবে না।
আজকে সন্ধ্যাবেলা আমরা একটা ছিল ইনভিটেশন, আর আমরা দুজন রেডি হয়ে গেছিলাম, গিফটও নিয়ে নিছিলাম। আর কই যেতেছি অবশ্যই ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। আমরা এখন আয়া পড়ছি। এটা ছিল রানীবাজার আর খয়েরপুরের শেষ, আর রানীবাজার শুরুতে একটা ঢাবা খুব সুন্দর করে ডেকোরেট করা আছিল। আর এখানে আসিল একটা স্পেশাল মানুষের অ্যানিভার্সারি, সঞ্জয় ঘোষ দাদা আর বৌদির আজকে আসিল কুড়িতম বিবাহবার্ষিকী। আর এখানে আমরা কফি টফি খাইলাম, দেন সবাই দেখতাছিলাম, অনেকজন পরিচিত আসিল, অনেকজন পরিচিত আসিল না, বাট এখানে আসার পর পরিচিত হইল। আর এটা হইলো সেই ঢাবাটা, শিব শক্তি ঢাবা। খুবই ভাল লাগছে গিয়ে, আমি ফার্স্ট টাইম গেছিলাম আর আমার একটা কলেজ ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো। দেন আমরা ডিনার করতে বয়ে গেছিলাম গা। ডিনারে আসিল বাদাম বাটা, তারপর কুমুরি ডাল, মিক্সড ভেজ, ডিমের কষা, চিকেন কষা, চাটনি, পাঁপড়। আর এখানে আয়া নতুন পরিচয় হয়েছিল তার সাথে, বেশ ভালো লাগছিল। আর আমরা কেক কাটিংয়ের অপেক্ষা করতে আসছিলাম, তো রাত্র দশটা বাজতে বাজতে আসছিল ঘড়িতে, কিন্তু তারা কেক কাটিং হইতেছিল না। তারপর আমরা হয়ে গেছি গা। এই হইলো তারা সেই সুন্দর অ্যানিভার্সারি কেকটা, বেশ সুন্দর আছিল।
ডিনারে
আর এখন ব্লগটা সবটা এনজয় করো তোমরা।
বার্থডে কি আজকে কি সবাই হ্যাপি বার্থডে কও। জামাই জামাই সাইড করে দিছে সব। গজব বেইজ্জতি রূপাদি, রূপাদি গজব বেইজ্জতি, গজব বেইজ্জতি। মা এদিকে সব রিপোর্টারের মতো ভিড়, এদিক থেকে করণ দরকার ভিডিও, সব রিপোর্টারের মতো ফ্ল্যাশ ট্যাশ লইয়া এক স্যুট। আমিও আছি কিন্তু আমিও কম নাই। হ্যাঁ, এই যে আমরা এই আমার গ্রিন রূপাদি, আমাদের সঙ্গীতের দি একদম পপুলার শাশুড়ির শাশুড়ি আর বউয়ের যে, না না শাশুড়ি বউয়ের যে বাস্তবটা এটা তুলে ধরতেছে, আমরা তো পারি না কইতাম না। না না দূর দূর কি কয়, আহারে কষ্ট করে আবার লইয়ে যাচ্ছে না। রাত্রে এসে থাকার কি লেগা, রাত্রে এসে থাকা দেখি আমাকে না জায়গা। আমো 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 আমি বাড়ি যাবো। খুব ভালো লাগছে অনুষ্ঠানটা, আপনার আর বৌদির খুব সুন্দর লাগতেছে, কিন্তু মেইন কথা বাকি জীবনটা আরো অনেক সুন্দর করে কাটান। এই দিনে বারবার আয় জীবনে। আইগা দিদি আরেকদিন দেখা হইব, খুব ভালো লাগছে আজকে দেখে সেটা। দাদা ভালো আছেন? দেখা হইব। টাটা। এই মুরব্বি টাটা। I জায়গা জায়গা রাত্রে হয়েছে বেশি, আপনার তো গাড়ি ঠান্ডা লাগতেছে আসলে, স্কুটি দিয়ে আইছে। এই যে বউ আইগা জামাই হলে ভালো দেখো, তোমার অনেকক্ষণ অপেক্ষা করছি অনেক। এই যে আরেকজন অবস্থা রেডি হয়ে গেছে গা। টাটা টাটা জামাই টাটা, বড় ফটো দিল আইগা।
দেন ঘড়িতে বাজতেছিল এগারোটা। আমরা দুজন খাওয়া দাওয়া কইরা এই শীতের রাত্রে সেই রানীবাজার থেকে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হইলাম। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।